সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমদের সাথে মতবিনিময় সভার আয়োজন করেছে বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর সদস্যরা। সোমবার আরব আমিরাতের বাংলাদেশ দূতাবাসে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব ইউএইর সভাপতি মামুনুর রশিদ, সহসভাপতি এস এম মোদাস্সের শাহ, যুগ্ম সম্পাদক আবদুল্লাহ আল শাহিন, সাংগঠনিক সম্পাদক ইস্তিয়াক আসিফ সহ আরও অনেকে। সভায় প্রবাসীদের নানান জটিলতা সমাধানের ব্যাপারে রাষ্ট্রদূতের দৃষ্টি আকর্ষণ করেন প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। বিশেষ করে অভ্যন্তরীণ ভিসা পরিবর্তনের সুযোগ তৈরির প্রয়োজনীয়তা এবং প্রবাসীদের সর্বনিম্ন বেতন নির্ধারণ করার গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়।
বাংলাদেশের এই পজিটিভ সাইড যেখানে আছে সেখানে যদি আমরা ইকোনমিক সাইডে আরও অনেক বেশি ট্রাস্টওয়ার্দি পার্টনার হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারি, তাহলে আমাদের বাইল্যাটারাল রিলেশনের যেরকম নতুন দুয়ার খুলবে, ভিসার দুয়ারটা খুলে যাবে। কিন্তু আমরা আপনাকে এই কমিটমেন্ট এখনই দিতে পারবো না যে কতদিনের মধ্যে ভিসা খুলবে, বাট আমরা এইটা অ্যাসিওর করতে পারি যে we are working on it.